একটা অবহেলিত, একটা অবাঞ্ছিত, একটা উপেক্ষিত গোষ্ঠী। তারা যুদ্ধ করার পর এখনকার মতন এই যে চব্বিশ তারিখে, চব্বিশে, হ্যাঁ, পাঁচই অগস্টে, পাঁচই অগস্টে যে আন্দোলনটা হয়ে গেল, বিপ্লবটা হয়ে গেল, যার মধ্যে আমরা নতুন ভাবে আমরা জাতিকে, জাতির এই এই দুঃশাসন থেকে আমরা মুক্তি পেলাম। তাদের তো সনদ আছে, তাদেরকে সরকারে নেওয়া হয়েছে, তাদেরকে মন্ত্রী বানানো হয়েছে, হ্যাঁ, তাদেরকে দেশ পরিচালনায় নেওয়া হয়েছে। আমরা কিন্তু মুক্তিযোদ্ধার একাত্তরে যারা দেশ স্বাধীন করে আমরা আমরা জাতিকে, হ্যাঁ, একটা দেশ উপহার দিলাম, একটা পতাকা উপহার দিলাম, আমাদের কিন্তু এরকম কোনো দাবি ছিল না। সরকার বলেছে যে এদেরকে দেখে রাখা হবে, যারা আহত হয়েছে, যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে দেখে রাখা হবে, তারা দেখবে, আমাদেরকে কেউ দেখে নেই। মুক্তিযোদ্ধারা তখনও ছিল রাস্তায়, এখনো আছে রাস্তায়। মুক্তিযোদ্ধা যারা, তাদের মধ্যে পঁচানব্বই ভাগ ছিল, আমি এটা প্রজন্মকে বলছি যে পঁচানব্বই ভাগ ছিল তৃণমূল থেকে উঠে আসা, রিক্সাওয়ালা, মুচি, এই শ্রমিক, কৃষক, এরা সব মুক্তিযুদ্ধ করেছিল। তারা মনে করেছিল তারা একটা স্বাধীন দেশ পাবে, স্বাধীন দেশ পেলে তাদের সামাজিক উন্নতি হবে, একটা সাম্য আসবে দেশের মধ্যে, কিন্তু কিছুই আসেনি। আপনারা জানেন যে আওয়ামীলীগ মুক্তিযুদ্ধ না করে, আমি একজন একটা মুক্তিযোদ্ধা আপনাদের সামনে কথা বলছি, আমার বাহাত্তর বছর বয়স, আমি সেভেন্টি টু ইয়ার্স ওল্ড। আমার বড় ভাই শহীদ হয়েছে যুদ্ধে একাত্তরে, শহীদ আশফাকুজ্জামান বীর উত্তম। আমার বাবাকে আমার জন্য ধরে নিয়ে গিয়ে অনেক টর্চার করেছে আমার জন্য। আমি কথাগুলো বলছি কেন, যে কিছুদিন পরে আপনারা আর আমার এই যে ভাইয়েরা আছে, আমার মুক্তিযোদ্ধারা, তাদেরকে আর পাবেন না জিজ্ঞেস করবার জন্য। কাজে আমাদের মুখ থেকে শুনে নিতে হবে আপনাদের যে একাত্তরে কি হয়েছিল এবং তারপরে দেশে কি হয়েছে এবং আমাদের নিয়ে কি করা হয়েছে। এই আওয়ামীলীগ দলটা, এরা মুক্তিযুদ্ধ করে নাই। আমার নয় মাসের মুক্তিযুদ্ধে আমি একটা আওয়ামী লীগারকে দেখি নাই যে অস্ত্র হাতে যুদ্ধ করেছে। তারা সবাই বর্ডার ক্রস করে গিয়ে সংগঠক হয়েছে, হ্যাঁ, অন্য কিছু ইয়ে হিসেবে কাজ করেছে, তারা যুদ্ধ করে নাই। তারা যুদ্ধে লিপ্তও ছিল না, যুদ্ধ চায়ও নাই। তো আমি ওটা বলতে গেলে আরেকদিন আরেকটা প্রেস কনফারেন্সে সেসব কথা বলবো। আজকে আমি আসছি এই যে আওয়ামীলীগ, আপনারা জানেন সাংবাদিক ভাইরা, যে এই মেডেল দিয়েছিল দাওয়াত করে বিদেশিদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে, সেটা গোল্ড মেডেল না হয় পরে বের হয়েছে তামার পিতলের মেডেল, তাই না? এই যে শেখ হাসিনা, এই স্বৈরাচারী, হ্যাঁ, শেখ হাসিনা, সে যে এই ইয়েগুলো দিয়েছে, বাড়ি ঘরগুলো দিয়েছে, হ্যাঁ, কয়েকদিন পরেই বাড়ির মধ্যে ফাটল ধরেছে, হ্যাঁ, দিয়ে খালি তারা খালি ফটো অপরচুনিটি দিয়েছে। আর তারা বলেছে তারা মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের দল, আর বাকি সব হলো গিয়ে মুক্তিযুদ্ধের বিরোধী দল। যে লোকটা যুদ্ধ করলো, যে লোকটা দেশের স্বাধীনতা ঘোষণা দিল, সেই তাকে বানিয়ে দিল আইএসআই এজেন্ট, পাকিস্তানের এজেন্ট রাজাকার। আর যে নাকি প্লেনে করে পাকিস্তান গিয়ে ওখানে বহাল তবিয়তে চুরুট খেতে থাকলো নয় মাস ধরে, হ্যাঁ, সে হলো গিয়ে বিরাট মুক্তিযোদ্ধা। এই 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 ভুল তথ্য আপনাদেরকে, এবং আপনাদের তো বড় হয়ে গেছে, যারা ছোট, যারা জন্মিয়েছে তারপর থেকে পনেরো বছর তাদেরকে এইটাই শেখানো হয়েছে। আমাদের বই পুস্তক থেকে, ইতিহাস থেকে এই মৌলানা ভাসানীকে সরিয়ে দেওয়া হয়েছে, স্যার সলিমুল্লাহকে সরিয়ে দেওয়া হয়েছে, শহীদ জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো লোককে সরিয়ে দেওয়া হয়েছে। এনেছে খালি একজনকে, এই একজন। সেই একজন কি হলো, পঁচাত্তরে বাকশাল করলো, তার পতন হলো, এবং এইবার তো আপনারাই এটার অংশ, এই চব্বিশে যা হলো। কাজেই আমরা মুক্তিযোদ্ধারা একটা অতীব একটা অবহেলিত গোষ্ঠী। আপনারা সবাই এটা মনে রাখবেন যে আমরা একাত্তরে স্বাধীনতার পর আমরা কিচ্ছু চাই নাই, আমাদের কাঁধে বন্দুক রেখে হ্যাঁ এই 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 আন্দোলনটা হলো এই ইয়ের বিরুদ্ধে, কোটার বিরুদ্ধে, মুক্তিযোদ্ধা কোটা, মুক্তিযোদ্ধা কোটা। আমাদেরকে মুক্তিযোদ্ধা কোটা দিয়ে আমাদেরকে ঘর বাড়ি বিল্ডিং হ্যাঁ দিয়ে গুলশান বনানীতে আমাদেরকে বড়লোক করে দিচ্ছে। বিশ্বাস করেন, এই কোটার ফাইভ পার্সেন্ট মুক্তিযোদ্ধারা পায় নাই। এই আওয়ামী লীগাররা আওয়ামী লীগাররা মুক্তিযোদ্ধা হয়ে, ভুয়া মুক্তিযোদ্ধা হয়ে হ্যাঁ সেই সব কিছু সবকিছু তারা সুবিধা দিয়েছে।